জুলাই মাসের এখন শেষ দিকে আসি আমি যেখানে ছিলাম সেখানটায় আমি প্রতিদিন প্লেন উঠার আওয়াজ পেতাম দৈনিক আপনাদের আমাদের ডোমেস্টিক ফ্লাইট যেটা বলা অভ্যন্তরীণ ওটার আওয়াজে প্লেনগুলি একরকম আর যেগুলি বোয়িং আন্তর্জাতিক ওগুলির আওয়াজ দুই রকমের আওয়াজে পার্থক্য বুঝতে পারতাম তো টোটাল দিনে বিশ থেকে বাইশটা প্লেনের আওয়াজ পেতাম জুলাই মাসের মাঝামাঝি থেকে আমি দেখলাম প্লেনের আওয়াজ কমে গেল তো আমি ধারণা করলাম হয়তো বাইরে কোনো আন্দোলন টান্দোলন হচ্ছে সাধারণত আমাদের লাগাতার হরতাল হলে তখন প্লেনের চলাচল না আমি এই ধরনের একটা আলোচনায় রাজনৈতিক হয়তো লাগাতার হরতাল হচ্ছে বা এই ধরনের কিছু একটা আমাদের দেশের ছাত্র জনতা যে কী এত বিপ্লব ঘটিয়ে দেবে এটা আমি কল্পনাও করতে পারিনি আমি আই প্রাউড অফ দ্যাম আমি আপনাদের কাছে গর্বিতভাবে গর্বের সাথে বলতে চাই যে আমি এই তরুণ ছাত্রদের ব্যাপার গোট বৈধ বোধ করছি যে আমরা দেখেই দিয়েছি বিশ্বের কাছে আমরা কী করতে পারি তো আমার কল্পনাও করতে পারিনি যে তারা এত বিশাল কিছু একটা অর্জন করতে পারবে কিন্তু আমার মনে হচ্ছিল কিছু একটা করতে হচ্ছে কিছু একটা হচ্ছে আমি দু একজন জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছি বাট আমি আমার সাথে কথা ছিল যারা রুমে আসবে প্রয়োজন একটা কথা বলবেন না আমি একটু দুটো মাঝে মাঝে তাদেরকে তারা অনেকে আমার আমি কোরআন হাদিস পড়ি আমার কোরআন হাদিস বিভিন্ন মশলা মশাইল জানতে যেত নামাজের বিভিন্ন বিষয় জানতে যেত এগুলি নিয়ে কথা বললে আমার সিসি ক্যামেরা দেখে শোয়ার হাজির হয়ে যেত আপনি কথা বলছেন কেন প্রজনদের কথা বলছেন কেন তা আমি বলেছি যে আমি কোনো আজে বাজে কথা বলছেন ও আবার জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছিল আপনি সৈন্য যারা ডিউটি তাদের আজে বাজে কথা বলবেন না আমি তাদেরকে বলতাম যে আপনাদের কর্মকর্তারা আমাকে অবৈধভাবে অপহরণ করেছে অবৈধভাবে আটক করে রেখেছে এর হারাম কাজ করে জুলুম কাজ এটা আমি যারা আমাকে রুম থেকে ডিউটি তোরা নিয়ে যেত খাবার খাবার যেত তাদেরকে মাঝে মাঝে বলতাম তারা এগুলো করছে কর্তৃপক্ষ জানানোর পরে আমাদের অফিসাররা বলেছিলো তারা জিজ্ঞাসাবাদের সময় আপনি তাদের আবার আজে বাজে কথা বলেন কেন তো আমি তাদের আশা বলেছি আপনারা বাংলাদেশ সেনে জিজ্ঞাসা করে আসেন আমি বাংলাদেশ সেনে সেনাবাহিনীতে একটা আদর্শ সেনা কর্মকর্তা দৃষ্টান্ত স্থাপন করার সুযোগ সৌভাগ্য অর্জন আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছেন আজ কোনো আজে বাজে কথা বলে না আপনারা বলেন আমি কেউ একটা বাক্য বলেন আমি কি আজে বাজে তারা তো এই কথা বলতে পারছেন না মুক্তি উচ্চারণ করতে পারছেন যে আমরা অবৈধ কাজ করছি অপহরণ কাজ করছি এগুলো মুক্তি বলতে পারছি খালি বলে আজে বাজে কথা বলবেন না আমি বললাম আমি কোনো আজে বাজে কথা বলি না যা বলি আমি প্রয়োজনের কথা বলি ওই সুপারভাইজার এসে বলে যে আপনি প্রয়োজনীয়তে কথা বলবেন না আমি বললাম আপনার প্রয়োজন আর আমার প্রয়োজন তো এক না আমি তাদেরকে আল্লাহ রসুলের কথা বলি আমি আল্লাহ রসুলের কথা বলেই যাব আমার যদি মৃত্যু হয় তাও আমি বলে যাবো আপনি যা পারেন করেন তারপরে শুধু বলুন না আপনি কথা বলেন উপরস্থ উপর করতে জানলে অসুবিধা হবে তো আমি সময় সুযোগ বলতে তারা জিজ্ঞাসা করতো বলতামের সময় আমার মন ভালো থাকলে আমি নিজেকে বলতাম তো জুন মাসের জুলাই মাসের পাঁচ তারিখে যে বিপ্লব হয়ে গেছে তো আমি জানি না আমি আমাকে পাঁচ তারিখ সাড়ে দশটার সময় এসে বললো যে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে ডাক্তার প্রথমের দিকে সকালের দিকে আসতেন আমি তো ডাক্তারকে বললাম যে সকালের দিকে তো আমি ফজর নাম তাহার পরে ফজরপুরে ঘুমাই আমার যদি দুটার দিকে আসলে আমাদের সুবিধা হয় তারপরে দুটার দিকে আসতেন এবং তিনি তিরিশে জুলাই আমার যতটুকু মনে পড়ে শেষ দেখে গেছে তাই মানে এই কয়েকদিন আগে আমাকে দেখে গেলো পাঁচ দিন আগে ডাক্তার দেখে গেল আমার রক্ত পরীক্ষা গেলো এবং আগে ডাক্তারদের রিপোর্ট আমার জানানো সব রিপোর্ট নর্মাল আছে তো এখন ডাক্তারের কাছে সাড়ে দশটার সময় কোথায় নিয়ে যাবেন মনে না আপনাকে ডাক্তারের যেতে হবে বলে আমাকে আমার রুম থেকে চোখ যেতে মুখোশ করিয়ে একটা গাড়িতে করে এই এক দেড় মিনিট গাড়ি চালিয়ে ওখানে আশেপাশে কোনো আর একটা রুমে নিয়ে গেলো এখন আমি ধারণা করি আমি ধারণা করি যে ব্রিগেজেনল হাসান নাসিরের নেতৃত্বে কিছু সংখ্যক সামরিক অফিসার কর্নেল হাসিনের মতো সাহসী সামরিক অফিসার ব্রিজেজেনল হাসানের সাহসী অফিসার কিছু অফিসার বোধহয় ওই কচু ক্ষেত্রে যে ডিজিএফআ আই আছে ওই অফিসের সামনে গিয়ে তারা চিৎকার চেঁচামেচি করেছে আমরা আজমিকে চাই আজমিকে চাই তখন তারা তাদের সবচেয়ে বিষয়টা সময় নিয়েছে এই ধরনের একটা কিছু সম্ভবত আমি যতগুলো শুনতে পেরেছি বাইরে এসে ওই জন্য তারা যদি ঢুকে পড়ে এবং ওই করতে আমার সার্চ করে এই জন্য তারা আমার ওই দিকে সরিয়ে আরেকখানে নিয়ে গেল পাঁচ তারিখ রাতের কথা বলছি আমি সাড়ে দশটায় তারপরে ওখান থেকে আমাকে রাত্রে আড়াইটা তিনটার দিকে বলো আপনাকে আমরা হাসপাতালে নিয়ে যাবো তা আমি বললাম গত আট বছর থেকে আমি আপনাদেরকে বলছি আমার দাঁত ভেঙে গেছে আমার একটা দুটা দাঁত ভেঙে গেছে আমার কানে সমস্যা হচ্ছে আমার চোখে দাঁত চশমা যেটা দেখছেন আমি মুক্তির পরে ডাক্তারের দিকে চশমা নিয়েছি কিছুদিন পরে আমি চশমা পড়তে পারতাম না আমি বলতাম আমার চোখে শিখেছি তাদের স্পষ্ট জবাব চোখের চিকিৎসা হবে না দাঁতের চিকিৎসা হবে না কানে চিকিৎসা হবে না এখানে রেখে যা পারা যায় করা যাবে ওনার যারা ডাক্তার ছিলেন ওনারা মেডিকেল স্পেশালিস্ট ছিলেন আমার প্রথমে যাওয়ার পর যখন চোখ বাঁধতো এখানে আমার ঘা হয়ে গেল তো একটা ওষুধ দিলেন পরে এটা পুরো মুখ ঘা ছড়িয়ে গেল যাই হোক পরবর্তীতে ওষুধ প্রফে আমরা ওই মুখে এখনও চারিদিকে অনেক সমস্যা রয়ে গেছে চামড়ায় হাতে পায়ে চামড়া নান্য সমস্যা হয়েছে তো আমি বললাম যে এত আট বছর ধরে আমি বলছি আপনার কাছে আমাকে হাসপাতালে নিয়ে যাবেন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য না এখন রাত তিনটার সময় আপনার হাসপাতালে নিয়ে যেটা কী কথা তো মানে না যেতে হবে তো তার যেতে হবে বলে তার কিছু উপায় নেই চোখ হাত বেঁধে আবার মখোশ পড়ে অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে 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 রাত পনেরো তিনটার দিকে যাচ্ছে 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 আর শেষ নাই তো আমি বললাম যে ঢাকা শহরে কোনো হাসপাতাল তো এত দূরে না আপনারা কোথায় হাসপাতালে নিয়ে যাচ্ছেন তো জবাব দিল না তারপরে রাস্তা ভাঙা চোড়া তো বললাম যে ঢাকা শহরের রাস্তাটা এত ভাঙা চলে না আপনারা কি আমাকে কোথাও গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি তার কোনো জবাব দিলো না আমাকে নতুন একখানে নিয়ে গেল নিয়ে গিয়ে ওই ওরকম বন্দি শলার মতো একটা বন্দি সরো এটাতে অবশ্য অ্যাটাচ টয়লেট ছিল ছোট রুম একটা খাট একটা টেবিল ছিল তো আমাকে বললো আপনি এখানে থাকেন না তখন ওখান রুমে একটা ঘড়ি ছিল ঘড়িতে দেখলাম তখন সকাল প্রায় পৌনে ছয়টা তো প্রায় তিন ঘন্টার মতো ড্রাইভ করে তারা আমাকে নিয়ে গেল এবং আমার ধারণা ঢাকার বাইরে কোনো একখানে নিয়ে গেছে এবং আমি যতটুকু অনুমান করতে পারি এখন যেটা অনুমান করছি রাস্তাঘাটে যে ছাত্ররা রাস্তাঘাটে গাড়ি চেক করছিল তারা আমাকে পাকা রাস্তা দিয়ে নিতে সাহস করেনি তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছে এটা এখন আমি অনুমান করে বলছি তো আমাকে ওখানে না বললো আপনি এখানে থাকেন না বললো আপনারা হাসপাতালে কথা বলেন এটা এখানে কোথায় নিয়ে আসলো বন্দি শারাকবন্দিখানায় থাকেন আমাকে পরে জানানো হবে তো এটা ছয় তারিখ সকালের কথা বলছি ছয় তারিখ দুপুরে আমাকে বললো আপনাকে আজকে রাতটা মুক্তি দেওয়া হতে পারে একজনে বললো আমাকে আপনি কাপড়ের সাইজ বলেন তো আমি বললাম তো আমি সাধারণত গার্মেন্টের কাপড় পরে না আমি সাইজ বলতে পারবো না তো তারা একটা কাপড় নিয়ে আসলো আমাকে দেখালো যে আমি যে কাপড়টা আপনার প্রথম দেখেছেন আমি প্রথম মুক্তি পরে যে একটা প্যান্ট শার্ট পরে পরেছেন ওই কাপড়গুলো ওটা পরে দেখলাম ঠিক আছে তো বললো আমরা রাত্রে আড়াইটা তিনটার দিকে আপনাকে নিয়ে যাব তো আড়ের পনেরো তিনটার দিকে এসে বলল যে আমরা আজকে কোনো একটা বিশেষ অসুবিধার কারণে নিতে পারছি না আপনার কালকে মুক্তি হবে তোমার অপেক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই আমি বাইরের কোনো জগতের কোনো খবরই নাই আমার কাছে পরের দিন সকালবেলা দুপুরে আমাকে এসে বললো আজকে রাত নয়টার দিকে আপনাকে নিয়ে যাবো আমি সাধারণত সাড়ে নার দিকে ভাত খেতাম বললো রাত নয়টার দিকে আপনি নিয়ে যাওয়া হবে আপনাকে আটটার দিকে ভাত দিয়ে দেবো এর মধ্যে আপনার খাবার টাবার কি রেডি হয়ে যাবেন তো আমি সেই অনুযায়ী রেডিডি হয়ে গেলাম তখন তো আমি কোথায় নিয়ে যাই আবার কোথায় নিয়ে বেড়ে ফেলে কিন্তু আমি তো কোনো কিছু সব কিছু অনিশ্চয়তার মধ্যে আমাকে এগুলি ভাতা দিয়ে আমাকে কোথাও নিয়ে ঘুম পড়ে মেরে ফেলবে লাশ কোথায় ফেলে রাখবে এই আশঙ্কায় তখন থেকে খাবারও মুখে আসে না যাই হোক সামান্য কিছু খেয়ে আমি রেডি হয়ে থাকলাম তার জন্য শোয়ানাটি যেমন নিয়ে রওনা হলো প্রায় আড়াই ঘন্টার মধ্যে গাড়ি চালিয়ে আমাকে সেই টাঙ্গাইল যমুনার রাস্তায় এলেঙ্গায় রাস্তার পাশে নিয়ে আমাকে চোখ হাত ভেদে ছেড়ে দিল আমাকে কিছু টাকা দিল আপনার বাস ভাড়া তোমার মনে এটা কোথায় যে সামনে বাস স্ট্যান্ড আছে ওই পিছন দিক থেকে গাড়ি আসবে আপনি বাসন গাড়ি যেতে পারেন আমাকে কিছু টাকা ভাড়া দিয়ে দিল বললো আপনি মুক্তি আপনি এখন মুক্ত আপনি যেতে পারেন জিজ্ঞাসা করুন রাত কটা বাজে তখন রাত পনের বারোটা তো তারপরে আমি গাড়ি থেকে নেমে আমার এই আবার প্রকাশ করতে পারবো না আমি আগাটার দিকে চাকে চিৎকার আকবার আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি রহমান রহিম তুমি আল্লাহ আমি তো আট বছর পরে তোমার আকাশ দেখছি তোমার তারা দেখছি তোমার মেঘ দেখছি তোমার চান দেখছি আল্লাহ মাটির দিকে থাকে বললো আল্লাহ তোমার মাটির মানুষ আমি তুমি আবার সে মাটি দেখাচ্ছ আট বছর পরে আমি মেঘে উত্তেজনায় কতক্ষণ মধ্যে বলেছি বলতে পারবো না তখন হঠাৎ করে মাথা একদম চোখ অন্ধকার হয়ে আসলো আমি কাছ থেকে নামিয়ে দাঁড়িয়েছিলাম আমার জিপে ওর নিয়ে গেছিলাম ডানে একজন বসা পামে একজন বসা তো আমি বললাম আমার মাথা ঘুরেছে আমি একটু বসতে পারি হচ্ছে বসেন বসলাম কিছুক্ষণ পরে বললাম আমি ঠিক আছে আমি যেতে পারবো তো আমি নামলাম আমার বাবা বসা ছিল সে আমাকে হাতে টাকা দিল আপনি টাকা নেন তো আমি বললাম এখানে ঢাকার ভাড়া কত বলে আমি জানি না ঠিক এখানে কত টাকা পাঁচ হাজার টাকা আমি বললাম আমি আপনাদের টাকার মুখোপক্ষী নেই আল্লাহ আপনাদেরকে আপনাদের টাকার মুখোপক্ষী করেনি আমার টাকার দরকার নেই আমার এখান থেকে ঢাকার ভাড়া যতটুকু শুধু ততটুকু ভাড়া দেন বললো না আপনি নিয়ে যান আপনি না যা করেন করেন আপনি দান করেন করেন আমাদেরকে টাকা আপনাকে দিতে হবে তো তাদের সাথে এক সেকেন্ড কথা বলার মতো আমার রুচি ছিল না আমি তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল সবাই মুখোষ করা ছিল যার ফলে দেখার কোনো সুযোগ নেই আমি খুব সংক্ষেপে বাকি শেষ করে দিচ্ছি মার্ডিন একটু এলোমেলো ছিল উঁচুচু ছিল আমি ঠিকমতো হাঁটতে পারছিলাম না আবেগে উত্তেজনায় রাস্তা উচুরিত দুর্বলতার সময় সে হাঁটতে পারছিলাম না এর মধ্যে হঠাৎ করে দেখলাম একটা পিছুতে দাঁড়িয়েছে ওই সামনে বাস স্ট্যান্ডে দাঁড়ালো আমার তখন মানে মনে হয় যেন পারলে উড়ে গিয়ে ঝাঁপিয়ে বাসের মধ্যে উঠি কীভাবে যে আমি একশো গজের মতো রাস্তা দৌড়ে ওই অবস্থা পার হয়েছে আমি এখন কল্পনা করতে পারি না দৌড়ে গিয়ে যে আসলাম আপনাকে ঢাকায় যাবেন আমরা ঢাকা যেমন আমার চিরাঙ্গে যাবো আপনি ঢাকায় কোথায় যাবেন আমি বললাম আমাকে টেকনিক্যাল মোড়ে যদি নামিয়ে পারেন বা ভাবতর মধ্যে টেকনিক্যাল মোড়ে না হবো আপনি উঠেন তো আমি বাসে উঠলাম উঠে পিছনের দিকে গিয়ে একজনের কাছে বললাম যে আমার তো মোবাইলটাও না আমার দুটো নম্বর ফোন মুখ আমার জানা ছিল আমার স্টিন নাম্বার আর আমার সাথে ভাইয়ের নাম্বার এই নাম্বার যেটা মনে ছিল আমি দুজনকে ফোন করে বললাম তারা আরও লোকজনকে নিয়ে তারা ওখান থেকে টেকনিক্যাল মোড়ে এসে আমাকে ওখানে নামে নিল তারপরে দোকান থেকে আমি প্রথমে হাসপাতালে নিয়ে আমাকে কিস্তি কাটে পরে আমি সাত তারিখ রাতের কথা বলছি এটা আট তারিখ ভোর নাগাদ আমি বাসায় গিয়ে পৌঁছালাম ওই সাত তারিখ সাত আট তারিখ রাতে সারা রাত ঘুম নাই আট নয় তারিখেও আমার সারা রাত ঘুমে নেয় আত্মীয় স্বজন সব আসছে নয় তারিখ রাতে আমি অজ্ঞান হয়ে গেলাম তারপরে আমাকে হাসপাতালে নিয়ে এসে হলো আমি তখন থেকে আছি আমার শরীরে নানা রকমের সমস্যা বড় খুব বেশি সমস্যা না নানা রকম সমস্যায় ভুগছি ওগুলির চিকিৎসা চলছে আমি চিকিৎসার কারণে আপনাদের কাছে আসতে বিলম্ব হলো আমার আমার মোটামুটি এই ছিল আমার বন্দি জীবনের দুর্দশার কথা আমি এই